আবরার, তুমি আইসক্রিম খেতে চাও? আইসক্রিম খেতে ভালো লাগে? হ্যাঁ বাবা, দেখো না, আইসক্রিম খেতে ভালো লাগে? তাহলে চলো আজকে আমরা আইসক্রিম বানাবো। আইসক্রিম বানাবা? ওকে। গরমে বাচ্চারা আইসক্রিম খুব পছন্দ করে, কিন্তু বাজারের আইসক্রিমগুলো আসলে বিভিন্ন রং এবং কেমিক্যালস ব্যবহার করা হয়, যেটা বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। কিন্তু বাচ্চারা তো আইসক্রিম খেতেই চায়, এখন কি করার? তো আজকে আমরা বাপ বেটা আইসক্রিম বানাবো, হোমমেড আইসক্রিম। তো শুরু করা যাক। আমার আইসক্রিম বানানোর উপকরণগুলো আজকে খুবই সিম্পল। এই যে একটা SMC instant soft drink powder এক প্যাকেট, আর এখানে আধা লিটার পানি, আধা লিটার পরিমাণ পানি, পরিমাণ মতো চিনি, তারপরে 5টা ওয়ান টাইম কাপ, আর এখানে এই যে আইসক্রিমের 5টা কাঠি। আর এটা যেহেতু আমরা ডিপ ফ্রিজে রাখবো, এটা মাথায় রাখতে হবে যে ডিপ ফ্রিজে বিভিন্ন মাছ মাংস থাকে, এটার গন্ধটা যেন ভিতরে না আসে, তার জন্য আমরা একটা বক্সের ভিতরে এই সবগুলো কাপ রেখে তারপর এটাকে এভাবে ঢেকে রাখবো। এইভাবে ঢেকে রাখলে কি হবে, মাছ মাংসের গন্ধটা আর তখন এই আইসক্রিমের ভিতরে যাবে না। তো প্রথমে আমরা যে চিনিটা ইয়েতে করে যে পানিতে ছেড়ে দিলাম, সম্পূর্ণ চিনিটাই ছেড়ে দিলাম। তারপরে এই যে এটা ইনস্ট্যান্ট সফট ড্রিঙ্ক পাউডার, এটা এসএমসির, আমি বাজারে দেখেছিলাম যে এসএমসির লোগো আছে, মোটামুটি ভালো, শরবত খেয়ে দেখছিলাম ভালো। এখন বাচ্চাদেরকে আসলে আইসক্রিম থেকে তো ফিরানো যাচ্ছে না, তো বাজারের আইসক্রিমটা না খাইয়ে যতটা সম্ভব আসলে আমি চাচ্ছিলাম যে বাসায় তৈরি করেই খাওয়াই, এটাই আর কি। তো এটা আমি যে কেচি দিয়ে এটা কেটে নেই, কোনা কেটে তারপরে সম্পূর্ণ পাউডারটা আমি পানির সাথে মিক্স করে দেব। এবার আমি সম্পূর্ণ পাউডারটা দিয়ে দেব। যে একটা, এটাতে অবশ্যই একটা ফুড গ্রেড কালার আছে, অরেঞ্জ কালার, যে কমলার রং, আস্তে আস্তে কমলার রং হয়ে যাচ্ছে।
এবার এটা ভালো করে নাড়তে হবে, একদম খুব ভালো করে। চিনি আর অনেকক্ষণ ধরে নাড়তে হবে। হয়ে গেছে। এবার আমরা এই যে এখানে 5টা গ্লাস আগে সেট করা আছে, এই গ্লাসগুলোতে আমরা ইয়েগুলো ঢালবো। হ্যাঁ, এখন কিন্তু আসলে শরবতটা ঢালবো। যখন এটা খুব ঠান্ডা হয়ে যাবে, বরফ জমে যাবে, তখন এটা আইসক্রিম হয়ে যাবে। মোটামুটি 5টা গ্লাসের পরিমাণই হয়ে গেছে। আমি এই যে 5টা গ্লাসে হয়ে গেল। এবার এই যে আমার এখানে আগে থেকেই 5টা আইসক্রিমের কাঠি আছে, কাঠিগুলো আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ বাবা, এই যে হ্যাঁ আমরা আইসক্রিম তৈরি করছি, তুমি দিবা? হ্যাঁ দাও। এই যে আপনারও একটা কাঠি দিবে, এই যে এটা দিয়ে দাও, ঠিক আছে। এই যে হয়ে গেল। হ্যাঁ দে বাবা, হ্যাঁ দাঁড়াও একটু একটু দাঁড়াও। এবার আমরা এটাকে ঢেকে দেবো। এই যে ঢাকনাটা দিয়ে, ঢাকনা দিয়ে দাঁড়াও একটু একটু বাবা, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ দাঁড়াও। এই যে ঢেকে দিলাম। এবার এটাকে আমরা ডিপ ফ্রিজে রেখে দেবো। মিনিমাম 2 থেকে 2.5 থেকে 3 ঘন্টার মধ্যে এটা বরফ জমে যাবে। তো আমরা ফ্রিজে রেখে দিই। এই যে আপনারও ইতিমধ্যে ডিপ ফ্রিজ খুলে এই যে 3 ঘন্টা পরে বের করছিলাম। বের করার পরে এই যে দেখেন আমাদের আইসক্রিম হয়ে গেছে, একদম শক্ত, এই যে শক্ত হয়ে গেছে একদম সম্পূর্ণ আইসক্রিম। হ্যাঁ, ছিল শরবত, এখন শরবত থেকে হয়ে গেল আইসক্রিম। এই যে হ্যাঁ শরবত না, এটা কি এখন বাবা? আইসক্রিম। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন আইসক্রিমটা আসলে কিভাবে খুলবো সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে গ্লাসের মধ্যে পানি আছে, এই পানির মধ্যে একটু হালকা আমরা কত 30 সেকেন্ডের জন্য ধরে রাখি। হ্যাঁ একটু একটু বাবা একটু দাও, হ্যাঁ একটু দেখো। এই 30 সেকেন্ড যদি আমি ধরে রাখি, 30 সেকেন্ড পরেই কিন্তু আসলে হ্যাঁ এই আইসক্রিমটা এখন বের হয়ে আসবে। হুম, হ্যাঁ বাবা,
বাবা আমি দাঁড়িয়ে বাড়ি
হ্যাঁ তুমি ধরবা, লাগবে না, অলরেডি হয়ে গেছে। এই যে দেখেন আমার আইসক্রিমটা এখন কীভাবে বের হয়ে আসে। হ্যাঁ এই যে দেখছেন, এই যে আমার আইসক্রিম
এটা মানে আমি
হয়ে গেল, হোমমেড আইসক্রিম। এখন বাচ্চারা খাবে, আইসক্রিম খাবে।
এটা হ্যাঁ দাও তারপর
হ্যাঁ না বাবা, হ্যাঁ তোমার আইসক্রিম ওকে। এই যে আইসক্রিমটা এখন, এই দেখো তোমার আইসক্রিম অনেক সুন্দর না বাবা?
এটা ভিতরে
না হ্যাঁ তুমি ভিজাবে? আচ্ছা ভিজাও।
বাবা না পরে একটা আর 2 মিনিট একটা।
হ্যাঁ আচ্ছা 2 মিনিট লাগবে না, 1 মিনিট ধরে রাখলে হবে বাবা। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে কষ্ট করে আমাদের ভিডিওটা দেখার জন্য।